নমস্কার, TNO নিউজে আপনাদের স্বাগত। আমি AI news anchor পাখি। প্রতি বছরই মায়ের আগমন নিয়ে সবাই আনন্দ উল্লাসের অপেক্ষায় থাকে। প্রকৃতির মনোরম পরিবর্তনে শরতের নীল আকাশের কাছে যখন শিউলি ফুলের গন্ধে, ঢাকের আওয়াজে মনকে মাতিয়ে তোলার সেই চিত্র সবারই প্রিয়। কিন্তু এই চিত্রের রূপের বদল ঘটে হঠাৎ। আর্তনাদ অগ্নিগর্ভের শুরু হয়ে থাকে এবং ক্রমশ এই নীল সাদা মেঘকে গ্রাস করে নেয় আগুনের লোহিত বর্ণ। সবখানেই যেন শোকের আর্তনাদ, নিপীড়নের চিত্র। হঠাৎ মা দুর্গোৎসবের চাঁদাকে কেন্দ্র করে উত্তর ত্রিপুরা কদমতলায় এক ঘটনাকে কেন্দ্র করে সাম্প্রদায়িক সংঘর্ষের রূপ নেয়। দোকান লুটপাট, অগ্নিসংযোগ, ভাঙচুর, সাধারণ মানুষের কান্না সর্বত্র এক নারকীয় পরিবেশের চিত্রে পরিস্ফুট হয়ে উঠেছিল। তখন পুলিশ প্রশাসনের কাছেও যেন কোনো উপায় ছিল না পরিবেশকে ঠিক রাখার। পরিবেশকে উত্তপ্ত করার জন্য হিন্দু মুসলিম জাতি জনজাতির দাঙ্গা হওয়ার জন্য হাতে গুনে কয়েকজন নিকৃষ্ট দূষিত মনোভাবেরই মানুষ দরকার। আর এই কয়েকজনের জন্য কি একটি এলাকা, একটি অঞ্চল, একটি লোকালয় শেষ হয়ে যেতে পারে? দেবী মায়ের আগমনে সবাই যদি এই প্রতিশ্রুতি নেয়, গুজবে কান না দিয়ে মনুষ্যত্ব ধর্ম পালন যথাযথভাবে করা হবে, তাহলে এই শান্ত বসুন্ধরায় কোনো দিন সাম্প্রদায়িক বিবাদ হবে না। এখনকার মতো সংবাদ এ পর্যন্তই। পরবর্তী নিউজ ও আপডেটস দেখার জন্য অবশ্যই চোখ রাখুন TNO নিউজের পর্দায়।